Everyone, again welcome back my page. আপনার সবাই কেমন আছেন? আমি খুবই ভালো আছি। যেহেতু আজকে ভুবন যাত্রা, তো আজকে যাব ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম আমি ভুবন যাব, মানে আমার এত খুশি লাগছে, মানে খুব খুব আমি খুব এক্সাইটেড যাওয়ার জন্য। কেন দেখো ফার্স্ট টাইম সবার কিছুই এক্সাইটেড থাকে, মানে সব যে কোনো জায়গাতে যাওয়া বা যে কোনো কিছু যাওয়া ফার্স্ট টাইম সবারই এক্সাইটেড থাকে, মানে কেমন কেমন লাগে, ডর ডর লাগে। আমার কিছুটা লাগছে ডর, কেন ফার্স্ট টাইম যাচ্ছি তো, তার মধ্যে খুশি লাগছে যে না যাচ্ছি ভুবন পাহাড়, মানে কত খুশি লাগছে। যে বলে না সব কিছু তো বারবার, কিন্তু ভুবন দ্বীপ তো একবার, তো ওটাই আমার খুবই খুশি লাগছে ভুবন যাবো। তো তোমরা কে কে যাচ্ছ বা গিয়েছো আমাকে অবশ্যই জানাবে। আমি তো যাচ্ছি, তোমরা কে কে যাচ্ছ আমাকে অবশ্যই জানাবে। আর তার মধ্যে একটু ডর লাগছে, কেন এই যে উপোস থেকে যাচ্ছি, জানি না কত দূর অবধি যেতে পারবো উপোস থেকে, মানে এখন অবধি উপোস আছি, উপোস যাবো, বাট কত দূর অবধি যেতে পারবো মানে জানি না, বাট চেষ্টা করবো উপোস থেকে থাকার জন্য। যদি নাও পারি তো কিছু ফল টল খেয়ে নেবো, বাট অন্য কিছু খাবো না, ফল টল খেয়ে নেবো। কোনো বলছি না খাবো বলে, মানে খাবো ভাবছি না, মানে দেখা যাক কত দূর যেতে পারি। তো চলো তোমরা কে কে যাচ্ছ আমাকে জানাবে। আমি এখন কিছুক্ষণ পর রেডি হবো, রেডি হয়ে চলে যাবো। চলো তোমাদের দেখিয়ে দিই আমি আমার ব্যাগ কীভাবে রেডি করেছি, মানে চলো দেখিয়ে দিই। ঘরের সামনে যে শিব মন্দির আছে সেটাতে রাত্রে পুজো হবে, তখন গান চলছে, তো সেটাকে তোমরা একটু সাইডে রেখে আমার কথা শুনে নেবে। আর এখানে কিন্তু শিবের গানই চলছে। তো চলো আমি দেখে দিই কি কীভাবে ব্যাগ প্যাকিং করেছি, চলো দেখে দিই। এই দেখো আমার ব্যাগ প্যাকিং করা হয়ে গেছে। আর এই যে আমার সোয়েটার লাগাবো, যাই না কীরকম লাগবে, বাট লাগাবো, পরে গরম লাগলে এটাকে কোমর বেঁধে নেবো। তারপরে এই যে ব্যাগ, এটাতে আমি মোবাইল রাখবো। আর এই যে ব্যাগ গাইস কি পরিমাণ ভারী, কি বলবো তোমাদেরকে, মানে এত ভারী হয়েছে সব কিছু এটার মধ্যে ঢুকিয়ে, মানে বেলপাতা, দুর্বা, যা কিছু জল, দুধ, সব কিছু, ঘি মধু সব কিছু কিন্তু আমি এটাতে ঢুকিয়ে নিয়েছি, তার জন্য ভারী হয়ে গেছে। তো চলো কিছু নেই, যাব, খুবই খুবই খুশি লাগছে, খুশি লাগছে যাবো বলে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে বাড়ির সামনে থেকেও যেতে পারলাম না এত বছর, এক বছর গিয়েছি, গিয়ে অর্ধেক রাস্তা থেকে নামতে হলো, কারণ বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছিলো। আর এখানে আমাদের সামনে কিছু মানুষ পড়ে গেছিলো, তো সেটা দেখে আমরা ডর মানে ভয় পেয়ে সেখান থেকে চলে এলাম, আর যাওয়া হলো না। তো এই বছর আবার যাচ্ছি, মানে কি বলবো, মানে খুবই খুশি লাগছে। চলো দেখি কত দূর যেতে পারি, আমাকে শিব ডাকছে কি ডাকছে না। চলো গাইস দেখো আমরা বেরিয়ে পড়লাম সবাই, আমরা সবাই চলে যাচ্ছি গাড়ি, আমরা সবাই চলে যাচ্ছি। এই যে বোন চলে এলো, এই যে ওর সামনে একজন দিদি দিয়ে পড়লাম।
ভুবন টিলা আমরা এসে গেছি সামনে, কিন্তু চলে এলাম মতিনগর। এখন আমরা উঠা শুরু হচ্ছে, সবাই কিন্তু অনেকজন লোক এখানে, তোমার দেখিয়ে দিই। এখন এখান থেকে হাঁটা শুরু হয়ে গেল গাছ, তাই না কত দূর দিয়ে যেতে পারবো। কিছু সামনে এসে গেছি, এই দেখো দেখো দিই সবাই আমরা যাচ্ছি। চলো তোমরা কে কে যাচ্ছ আমাকে জানাবে। এই দেখো সবাই হাঁটা চলছে। এই যে পাহাড়টা, এই পাহাড়টা কিন্তু আমরা সবাই উঠবো। তো অনেকজনই উঠে নেমে গেছে, তো আমরা এখন উঠার পালা। এখন তো আমরা জাস্ট সামনে এসেছি, অনেকটাই বাকি আছে। জাস্ট স্টার্ট করলাম হাঁটা। এখন তো পুরোটাই যে এখানে উঠতে হবে। চলো কতটা অব্দি উঠি দেখে দিই তোমাকে। তারপরে গাছ গাছ কিন্তু চেকিং চলছে, কে কি নিচ্ছে না নিচ্ছে, ব্যাগে করে কোনো কিছু নেওয়া হচ্ছে কি না হচ্ছে সেটা কিন্তু চেকিং চলছে এখানে। এই দেখো একদিকে চেকিং করা কিন্তু ভালো, কেন অনেকজনই আছে, অনেক লোক আছে যে ভালো দেখতে পারে না, তো তার জন্য মানে কি থেকে কি করে ফেলবো তার জন্য এখানে চেকিং করে ঢুকানো হচ্ছে, মানে লেডিসকে না জেন্টসদেরকে। তো অনেকদিন সুবিধা রাখা হয়েছে, অ্যাম্বুলেন্সের কাছে ফায়ার পিকা রাখা হয়েছে, যেহেতু বাই মিস্টেক কোনো কিছু যদি হয়ে যায় সব ধরনের সুবিধা এখানে রাখা হয়েছে। তারপর ফাইনালি আমরা চলে গেলাম এই যে ভিতরে, এখান থেকে কিন্তু শুরু হবে পাহাড় ওঠা। তো চলো উঠে যাই। তো দোকান বসেছে এখানে, এই যে অনেক ধরনের দোকান, অনেক কিছু নিয়ে বসেছে এখানে। কিন্তু কিছু রেখে অসুবিধা, যে নামবে এখানে খেয়ে যেতে পারবে। তারপরে এই দেখো ওদিকে অনেক দোকান, অনেক অনেক। এই যে সেখান থেকে কিন্তু পাহাড় ওঠা স্টার্ট। এই দেখো এই যে স্টার্ট হয়ে গেল এখান থেকে পাহাড় ওঠা। যাই না কতটা হাঁটতে হবে, আর অনেকটা এসে গেছি।
Hello guys,
খুবই আমার ভাই সবাই যাচ্ছি। চলো তোমার ওরা যেহেতু গতকালকে উঠেছিল, তো আজকে নেমে এসেছে, আমরা উঠছি আজকে। তো আজকে রাত্রে নামবো নাকি কালকে সকাল নামবো এটা বুঝতে পারছি না। এই দেখো রেস্ট নিচ্ছে, হালত পুরো খারাপ হয়ে গেল, যাই না কতদূর অব্দি উঠতে পারবো। এই দেখ পাড়ি দিয়ে যেতে হবে, মানে কিভাবে যাব। হ্যাঁ দেখো, এই দেখো ওইদিকে যাওয়া হবে। অনেকটা রাস্তা উঠে গেলাম, পুরো অন্ধকার। লাইটের সামনে একটু ভিডিও করলাম এসে, পুরো অন্ধকার, তোমাদেরকে কিচ্ছু দেখানো যাচ্ছে না। কি পরিমাণ অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না কিন্তু। এই যে এই ওই জায়গার নাম আঠু ভাঙ্গা হাইরে, সেটা কিন্তু মিডিল মেলা যেটাকে বলা হয়। আমরা মিডিল মেলাতে এসেছি, এখনটা অনেকটাই বাকি। জাস্ট আমরা এখন মিডিলে এসেছি, মানে এটা বলে মিডিল মেলা। তো ওই দেখো তো চলো যাওয়া যাক উপরে। তারপরে গাইস ফাইনালি দেখো আমরা ভুবন পাহাড়ের নিচে চলে এলাম। এই যে ভুবন পাহাড় নিচে চলে এলাম। এই দেখো লাইট দেখা যাচ্ছে, এইখানে কিন্তু ভুবন পাহাড় চলে এলাম। ভুবন পাহাড়
বেশি দূরই নয়,
ফাইনালি গাইস চলে এলাম এত কষ্টের পর। যে ভুবন পাহাড় ওই শিব এই যে এই যে গাইস এই মেইন ভুবন পাহাড় মেইন শিব।
না ওইটা পয়সা দিয়ে কিনা এমন না।
এই দেখো আমরা এই যে ধূপকাঠি সব কিছু নিয়ে বেল নিয়ে সব কিছু চলে যাচ্ছি আমরা দোয়ানোর জন্য। চলো শিব চলে যাই। এই দেখো কত লোকজন। গাইস দেখো এদিকে সবাই ধুয়ে দিয়ে কিভাবে শুয়েছে দেখো গাইস। আর এই যে আমরা নিয়ে নিয়েছি সেটা দিয়ে শিবকে স্নান করে নেব। আমরা জল ঢালার জন্য লাইনে দাঁড়িয়েছি। মানে এত পরিমাণে ভিড়, তোমাদের কি বলবো, এত পরিমাণে ভিড়, মানে জল ঢালবো তো মানে বুঝতে পারছি না কখন ঢালবো, এত ভিড়। দেখিয়ে দিই তোমাদেরকে, চলো। দেখেছো এত পরিমাণে ভিড়। তো চলো যাওয়া যাক ভিতরে। দেখো আমরা চলে এলাম শিব মন্দিরে, মানে শিবের স্থানে, যেখানে শিব বাবা বসে আছেন। এত দূরে আর জায়গা পেলেন না বসার জন্য। এই যে আমরাও একটু পরে ধুয়ে দেবো। তো চলো ধুয়ে দিই চটপট করে।
আমরা এত সময় পর ভিতরে চলে এলাম, তো চলো জল ঢালা যাক। গাইস আমরা ভিতরে চলে এলাম, এই যে জল ঢালার জন্য। এখন ভিতরে করতে পারবো ভিডিও, তার জন্য বাড়িতে দিকে দিলাম। চলো জল ঢালিয়ে নেই, স্নান করে তারপর আবার দেখা হবে। কি ভান্ডার এটা কিন্তু সব দিকে ঢুকছে।
তো ওদিকে মানুষ গিয়া।
গাইস আমরা দুই দিয়ে সব কিছু কমপ্লিট করে তারপরে দেখো এটা এনেছি, চন্দামিত এনেছি।
রুদ্র রায় অফিসের সামনে আমি দানি রুদ্র রায়।
এই যে অনেক কষ্ট পড়েছে চন্দামিত আনতে।
তারপর গাইস এই ভিডিওগুলো যেহেতু বানিয়েছি, আমি ভুবন যেদিন গিয়েছি ওই দিন বানিয়েছি, তো যেহেতু আমরা ওই দিন ভুবন উঠেছি তার জন্য কিছু আপডেট দিতে পারিনি, তারপরের দিনও পারিনি, তো নামা হয়েছে ওই দিন ভুবন থেকে নেমেছি, মানে খুবই ক্লান্ত হয়েছি, দুদিন পারিনি, তো আজকে আপডেট দিয়ে দিয়েছি। তোমাদের কেমন লাগলো এটা আমাকে জানাবে। যদি কিছু ভুল ত্রুটি মানে বলে থাকি ভুল কিছু, সেটা তোমরা একটু ম্যানেজ করে নেবে, কারণ মানে আমি ওই সময় বলেছিলাম, ওই সময়ের মধ্যে কী বলেছি মানে এত ক্লান্ত অবস্থায় বলেছি, মানে সবটাই তোমাদেরকে দেখানোর জন্য আমি করেছি। মানে যে যে গিয়েছো সেরা তারা তো গিয়েছো ঠিক আছে, আর যারা যাওনি তাদের জন্য আমি মানে এই ব্লগটা বানিয়েলাম আর দেখার জন্য। মানে ওই যে বলে না সবটাই যাবে, সব জায়গায় যাবে, সব জায়গাতে কিন্তু গাড়িতে যাওয়া যায়, কিন্তু এখানে গাড়িতে যাওয়া যায় না, মানে সবাই হেঁটেই চলে যায়। মানে এটাই সবচেয়ে ভালো লাগে মানে লেগেছে আমার। মানে এখানে গরিব ধনী বলে কিছু নেই, সব সমান এখানে। তার জন্য ভিডিওটা বিশেষ করে আরও তোমাদেরকে দেখালাম, মানে এই জায়গাটা কেমন, মানে এখানে সবাই গিয়েছে, তোমরা কে কে যাওনি আমাকে অবশ্যই জানাবে। আজকে আমাদের দেখা বন্ধু, টাটা, বাই বাই।